Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ একটি recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের শেক। খেতে খুবই ভালো লাগে। এই গরমে যদি পাকা আমের শেক একটু বানিয়ে নেওয়া যায় তাহলে ভীষণই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আজকে কিভাবে পাকা আমের শেক বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমের শেক বানিয়ে নেওয়ার জন্য এখানে বড় সাইজের একটা পাকা আম আমি নিয়েছি, আর একটা আম দিয়ে 2 গ্লাস আমের শেক বানিয়ে নেওয়া যাবে। এবার আমি একটা চাকু দিয়ে এই মুখটা এভাবে কেটে নেব। বন্ধুরা, আপনারা যদি চান বেশি বানিয়ে নেবেন তো 4 গ্লাস বানিয়ে নেওয়ার জন্য কিন্তু 2 পিস বড় সাইজের আম হলেই হয়ে যাবে। তো আমি যেহেতু 2 গ্লাস বানিয়ে নেব তার জন্য একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আর এইভাবে একটা ছিলার দিয়ে ভালো করে উপরের খোসাটা এভাবে ছুলে নিতে হবে। আর এটা বানিয়ে নেওয়ার জন্য একটু পাকা দেখে আম নিলে কিন্তু বেশ ভালো হয়। তো আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এইভাবে আমটাকে চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমটা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে। তো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, তাতে করে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যাবে এটা পেস্টটা আর কি। তো সবটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর একই সঙ্গে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। আর একটু বড় সাইজের চামচে আমি চিনি নিয়ে নিয়েছি। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। আর আমটা যেহেতু একটু মিষ্টি আছে তার জন্য চিনির পরিমাণ একটু কম রেখেছি। আর আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি, হাফ গ্লাসের একটু কম পানি অ্যাড করেছি। এবার এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। তো দেখতে পেলেন বন্ধুরা, আমি একটু গাঢ় করে এটা বানিয়ে নিয়েছি। তো আপনারা যদি চান এর মধ্যে আরও একটু পানি দিয়ে এটা একটু পাতলা করে বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে এরকমই একটু গাঢ় গাঢ় বেশ ভালো লাগে, তার জন্য আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আর এটা আরও একটু পাতলা হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম 3-4 পিস আইস। তো এটা দেওয়ার পর কিন্তু এতটা গাঢ় থাকবে না, এর থেকে একটু লিকুইড হয়ে যাবে। তো এইভাবে এটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব। আর দিয়ে দিচ্ছি এবার বিট নুন। বিট নুন অবশ্যই দেবেন, এতে করে কিন্তু বেশ ভালো লাগবে ফ্লেভারটা। তো এটা দেওয়ার পরও আবারও চামচ দিয়ে ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে।
আমার কাছে একটু গাঢ় পছন্দ, তার জন্য আমি একটু গাঢ় করে বানিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ফ্রিজে ঠান্ডা পানি দিতে হবে, গরম পানি দিলে কিন্তু অতটা খেতে ভালো লাগে না, এটা একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। এবার একটা গ্লাসের মধ্যে নিয়ে এটা আমি সার্ভ করে নেব। একটা আমে কিন্তু আমার বেশ 2 গ্লাস আমের শেক বানিয়ে নেওয়া হয়ে যাবে। তো আপনারা যদি বেশি বানিয়ে নেওয়ার চেষ্টা করেন তো সেক্ষেত্রে আমের পরিমাণ বাড়িয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এবার উপর থেকে একটু ড্রাই ফ্রুটস কেটে আমি টুকরো করে কেটে নিয়েছি, এবার উপর থেকে একটু ছড়িয়ে দেব। আর এটা খেতে খেতে ড্রাই ফ্রুটসগুলো একটু মুখে বাঁধলে বেশ ভালো লাগে খেতে। আর উপর থেকে আমি 1 চামচ মধু আবারও দিয়ে দিচ্ছি। আর মধুটা কিন্তু এই কারণে দিয়েছি, এটা মধুটা দিলে একটু বেশি ভালো লাগে টেস্টটা, তার জন্য আমি দিয়েছি। তো এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কালারটাও কিন্তু কতটা সুন্দর লাগছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, যেহেতু পাকা আম আছে তার জন্য কালারটা খুবই সুন্দর এসেছে। আর আমটাকে যদি একটু অন্যরকমভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই আমার আমের শেকটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই গরমে কিন্তু এইভাবে একটু আমের শেক বানিয়ে নিলে বেশ খেতে ভালো লাগে, শরীরটাও ভালো থাকে। তো অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি recipe নিয়ে। ধন্যবাদ।